বাবুদের তালপুকুরে গুপি এক স্কিমটি করে পেয়েছি এ মাছখানি, ভাবলুম কাটিয়ে আনি। বাড়িতে যেই ফিরেছি সাটাবার তাল করেছি। মা হঠাৎ করলো তাড়া, বলি থাম একটু দাঁড়া, কি এমন বানাবি বল, আমাকেও সঙ্গে নে চল। সবজির ঝুড়ি নে আয়, দেখি তো কি পাওয়া যায়। ঝিঙে আর সজনে ডাটা, টমেটো এই আলুটা, করে রাখ কাটা কাটি, নে এবার বাটা বাটি। কাঁচা লঙ্কা পাঁচ ছটা, জিরে আর ধনে গোটা, শুকনো মরিচ দুটা, আদা ঠিক এই এতটা, দিয়ে দে পেশা কলে, মেশা জল দিয়ে গুলে। দেখ এমন হলো বাটা, গ্যাসে তোল এই কড়াটা, সর্ষের তেল দে রেখে, মাছে নুন হলুদ মেখে, ভেজে নে লালচে মেরে, রেখে দে সাইড করে। গেছে কি তেল ফুরিয়ে, দেখানিক আর ছড়িয়ে। তেল কি গরম হলো, ফোড়নে জিরে কালো, আলু আর সজনে ডাটা দিয়ে কর নাড়া ঘাটা। একটু যেই নেড়েছিস, নুন আর হলুদটা দিস, সত্তর ভাগ ভেজে নে, ঝিঙেটা কে কাজে নে। দু মিনিট ভেজে নিবি, টমেটো দিয়ে দিবি। দুই তিন মিনিট পরে মা বলে কানটি ধরে, দিয়ে দে মশলা বাটা, জমিয়ে কষা ওটা। বলি ওই তোর কাছে না কাশ্মীরি মির্চ আছে না, দিয়ে দে একটু তবে রংটা খোলতা হবে। লোহিতে কষবি যত, জিভে জল খসবি তত, বাটি ধোয়া জলটা দিবি, এক ফুট ফুটিয়ে নিবি। দে এবার দু বাটি জল, সেদ্ধ সব হলো কি বল। ভাজা সেই মাছটা ঢালিস, একটু নাড়িস চাড়িস, তবে তো হয়েই গেল, এবারে খেলেই হলো। বলি গো মা জননী, পেন নাম নাও এখনই, অভাগা দেস্তা হলে দুমুঠো পায় সকলে। যদি কুমড়ো পটাশ নাচে, শান্ত হতে বলে দিও বার্তা নতুন আছে। ফ্রিজে কিছু চিংড়ি মাছ এই যে রয়ে গেছে, নিজের ছাল নিজেই ছেড়ে ঝাঁঝরিতে খুব চাঁচে। যদি কুমড়ো পটাশ কাঁদে, চিংড়িগুলো মাখিয়ে নাও নুনে আর হলুদে। সর্ষে তেলে ভেজে রাখো, লাগবে একটু বাদে, পেঁয়াজ দুটি কুটি কুটি ছাড়বো সেই সুবাদে। যদি কুমড়ো পটাশ হাসে, পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে আসে, ছেঁচে রাখা কুমড়ো পটাশ তার ওপরে ভাসে, নিজের মুখেই স্বাদ মতো নুন দিয়ে আসে। যদি কুমড়ো পটাশ ছোটে, জিরে ধনে শুকনো লঙ্কা হলুদ গুঁড়ো জোটে।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাও নেড়ে ঘেটে, দু তিন মিনিট কাশ্মীরি মির্চ রং কেমন ওঠে। যদি কুমড়ো পটাশ ডাকে, নাড়ি চাড়ি don't worry একটু টেনে থাকে, চিনি দিয়ে মিশে গলে নিও তারি ফাঁকে। এমন পানা দেখতে হলে দাও চিংড়িটাকে। গোপন রেখো এই রেসিপি বললুম এই বেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা। ভাত রুটি যা দিয়ে খাও যে যেমনটি নিলে, দোষ দিও না কেউ একাই সব সাঁটিয়ে দিলে।